আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ান হাইব্রিড সুইট জাম্বু। তো যে সমস্ত খামারি ভাইরা সুইট জাম্বু অরিজিনাল এ গ্রেডের বীজ সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুইট জাম্বু ঘাসের বীজগুলো সংগ্রহ করতে পারেন। এখন বাজারে কিন্তু A grade, B grade, C grade তিন গ্রেডের বীজ বিক্রি করা হচ্ছে। তো অনেকেই বীজ সম্পর্কে অনেকেরই কিন্তু ধারণা কম। তো যে সমস্ত খামারি ভাইরা তিন থেকে চারবার পাঁচবার কাটার জন্য বীজ সংগ্রহ করতে চান তারা এই বীজটি নিয়ে চাষ করতে পারেন। এই বীজটি আমি যাদেরকে দিয়েছি বেশিরভাগই চার থেকে পাঁচবার কেটেছে, পরীক্ষিত বীজ। তো আমাদের কাছে কিন্তু অরিজিনাল এ গ্রেডের বীজ পাবেন। এটা হচ্ছে খুচরা মূল্য দুশো পঞ্চাশ টাকা, যে দেখতে পাচ্ছেন। তো আমরা কিছু কম রাখবো। আর এটা হচ্ছে নতুন লটের বীজ, এই যে দেখতে পাচ্ছেন নতুন লটের দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এই যে আপনারা চাইলে নিয়ে বাসায়ও রেখে দিতে পারেন বেশি করে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালের। বিশেষ করে বীজ যখন সংগ্রহ করবেন অবশ্যই দেখে নেবেন কত সালের বীজ আপনি সংগ্রহ করছেন। এই যে দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালের, হ্যাঁ, এই যে নতুন লটের বীজ। তো যারা নতুন লটের বীজ, এই যে এই যে দেখুন বীজের কালার, এই যে একদম চকচকা কালার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি কাছ থেকে দেখাই, এটাই হচ্ছে ভালো মানের বীজ। মুখ মরা নেই, পচা নেই, ধুলো নেই, এই যে কোনো প্রকার ধুলা বালু নেই, দেখতে পাচ্ছেন। বিশেষ করে কম দামে বীজগুলো কিন্তু ধুলা বালু থাকে। তো ভিউয়ার্স, যারা সবচাইতে ভালো মানের বীজ সংগ্রহ করতে চান গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই সুইট জাম্বু ঘাসের বীজ সংগ্রহ করতে পারেন। একদম ইনটেক বীজ, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনি ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো ভিউয়ার্স, আমাদের ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, আপনারা সবাই ফোন করে আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারেন। একদম হাই কোয়ালিটি বীজ, এই যে দেখুন, এই যে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।